একজন গৃহিনীর জাতীয় চিন্তা কি জানেন? আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব হয়ে গেলে কালকে আবার কি রান্না করব, এই নিয়েই আমাদের দিনটা কেটে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো প্রতিদিনের যে চিন্তা সেইটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করছিলাম শাশুড়ি বউয়ে আর কি। তো আমার শাশুড়ি বলল আজকে পুঁই শাক দিয়ে মাছের মাথা রান্না করো। আজকে আমিও আমার শাশুড়ি মায়ের পছন্দের মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। আমাদের পছন্দের মাছ বলতে পাঙ্গাস মাছ। আর এর আগে কিন্তু আমি কখনো পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না খাইনি, তো এই ফার্স্ট টাইম খাবো। তো কেমন লেগেছে অবশ্যই জানাবো। এছাড়া আমার শাশুড়ি মায়ের রেসিপিতে পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্নার পুরো রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর পাঙ্গাস মাছ যেই দিনই রান্না করব সেই দিনই আমার বেশি ঝামেলা হয়ে যায়, কারণ মনির বাবা তো খায় না, এই জন্য মনির বাবার জন্য আলাদা করে মাছের আধা ভাঙ্গা রান্না করব। এছাড়া কলা ভাজা করব, আর বিকেলের জন্য মাছের চপ বানাবো। আর এটা আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দের। আর আজকে কিন্তু এই পরিমাণে একটু বেশি করেই বানিয়ে ফ্রিজে রেখে দেবো। তো কিভাবে কি করলাম সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি অনেক ভালো লাগবে। এই তো প্রথমে আমি বাগানে চলে এসেছি পুঁই শাক নেওয়ার জন্য। আর এই তো আমাদের বাগানে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো পুঁই শাক হয়েছে। বেশ অনেকদিন হলো পুঁই শাকগুলো বের হয়েছে, কিন্তু আসলে খাওয়া হয়নি, আজকে প্রথম খাবো। আজকে যেহেতু শাশুড়ি মায়ের রেসিপিতে পুঁই শাক দিয়ে মাছের মাথা রান্না করব, এই জন্য আমার শাশুড়ি মা কিন্তু বলে দিয়েছে এক হাত মতো পুঁই শাকের ডগাগুলো নিতে প্রায় 10টা, আর এক মুঠো মতো পুঁই শাক নিতে বলেছে। তো শাশুড়ি মায়ের অর্ডার বলে কথা, যা যা বলেছে আমি তাই তাই করেছি। আর এই তো শাকগুলো সবকিছুই কিন্তু আমার উঠানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি বাসার উদ্দেশ্যে চলেই যাচ্ছিলাম। এরই মধ্যে চোখে পড়লো আমটা পচে যাচ্ছে। আসলে আমি আমটা রেখেছিলাম, আম যখন শেষ হয়ে যাবে ওই সময় খাবো। এছাড়া আমটা কাঁচাও ছিল, কিন্তু আজকে দেখছি এই তো পচা শুরু করে দিয়েছে, এই জন্য পেরে নিয়ে চলে যাচ্ছি। আর এই তো দুপুরে খাওয়ার জন্য একটা লেবু পেরে নিয়ে চলে গেলাম। আর এই তো সবকিছু নিয়ে বাসায় চলে এসেছি। আর কিছুক্ষণ পর সবকিছু রেডি করে নিয়েছি। এই মাছগুলো আদা ভাঙ্গা করব, এখানে দুই রকমের মাছ আছে। আর এই তো পাঙ্গাস মাছের মাথা, এই মাথা দিয়েই পুঁই শাক রান্না করব। এরপরে কলা ভাজা করব, এই জন্য কলাও কাটা হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সবকিছু রেডি হয়ে গিয়েছে, এখন শুধু রান্না করে নেব। প্রথমে আমি মাছের আধা ভাঙ্গা করব, এই জন্য মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি মশলার উপরে একটা একটা করে সব মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এই তো খুব ভালোভাবে নাড়াচাড়া করছি আর খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। আসলে এই মাছগুলো আমি ভেঙেই রান্না করব এই জন্য। আর এই মাছের আধা ভাঙ্গাটা মনির বাবার অনেক বেশি পছন্দের। আর এই তো রান্নার ফাঁকে এখন আমি পুঁই শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে পুঁই শাকগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। এইদিকে মাছের আধা ভাঙ্গা রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এরপরে পুঁই শাক দিয়ে মাছের মাথা রান্না করে নেবো। এই জন্য চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো মরিচ ও তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এই তো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ দিয়ে একটু লাগা লাগা হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো খুব ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি পাঙ্গাস মাছের মাথাটা মশলার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে মাছের মাথাকে নাড়াচাড়া করে দিলাম। আর একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাছের মাথাকে কষিয়ে নিতে হবে। কষানোর সময় একটু লাগা লাগা হয়ে যাচ্ছিল, এই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাছের মাথাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই তো খুব ভালোভাবে মাছের মাথাকে কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি মাথার যতটুকু পারলাম ততটুকু ভেঙে দিলাম। এরপরে এই তো পুঁই শাক দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য পুঁই শাক ও মাছের মাথাটাকেও কষিয়ে নেব একসাথে। আর এই তো সব শাক দেওয়া হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে নেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকগুলোই পানি ছেড়ে দিয়েছে। এখন শাক ও মাছগুলোকে নেড়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো রান্নার ফাঁকে সবাইকে একটু ফল কেটে দেবো। আজকে যেহেতু শনিবার, এই জন্য মনি ও মনির বাবা বাসায় আছে। ফলগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি, এখন ধুয়ে এরপরে কেটে নেব। এই তো পেঁপে ও আম কাটা হয়ে গিয়েছে, এগুলো মনি ও মনির বাবাকে রুমে দিয়ে আসবো। আর বাকি যেগুলো আছে আমি আমার শাশুড়ি রান্নাঘরে খেয়ে নেব। বেশ কিছুক্ষণ পর এই তো ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। আরো বেশ কিছুক্ষণ জাল করার পর আমি যেমনটা ঝোল রাখতে চাইছি আর কি, তেমনটা যখন হবে আমি চুলাটি বন্ধ করে দেব। এই তরকারির খুব একটা ঝোল রাখলে ভালো লাগবে না, একটু মাখো মাখো যখন হবে তখন আমি চুলাটি বন্ধ করে দেব। আর এই তো মেয়ের বাইনা বাতাবি লেবু মাখিয়ে নেবে, এই জন্য রান্নার ফাঁকে ফাঁকে তাকে একটু মাখিয়ে দিচ্ছি। মনি ও মনির বাবা বাতাবি লেবু কখনো এমনি মুখে খাবে না, তারা মশলা দিয়ে মাখিয়ে তারপরে খাবে। আর এইটা দুইজনের অনেক বেশি পছন্দের, কিন্তু আমি সেরকম খুব একটা পছন্দ করি না। এখান থেকে এক চামচ খুব বেশি নেব, তারপরে ওদেরকেই সবগুলোই দিয়ে দেব। আমি আসলে খুব একটা খাই না। আর এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে দুইটা চামচ দিয়ে বাপ ও মেয়েকে দিয়ে দিচ্ছি। এরপরে এই তো দেখতেই পাচ্ছেন মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। আর আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। আর এই তো এখন আমি পুঁইশাকের তরকারিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। সত্যি কথা বলতে দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আসলে পাঙ্গাস মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলেই আমার কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার বলি খেতে কেমন লেগেছে। সত্যি কথা বলতে খেতে কিন্তু অনেক মজা লেগেছে। যারা আমাদের মতো পাঙ্গাস মাছ পছন্দ করেন অবশ্যই একবার হলেও রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা মজাদার পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না। এরপরে এই তো কলা ভাজাগুলো বসিয়ে দিলাম। আসলে এই কলা ভাজাটা আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দের। তারপর এই তো রান্নার ফাঁকে ফাঁকে মাঝামাঝির কাজগুলো সেরে নেব। আর এই তো এইখানে গরু ও খাসির পায়া ভেজানো আছে। আসলে শাশুড়ি মা বলছে যে এই পায়াগুলো রান্না করে নাও, এই জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই তো মাছের চপ বানাবো, এই জন্য মাছটাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই দুইটা রান্না হলে আর কি সারাদিনের রান্নাটা আমার শেষ হবে, আর আমি রান্নাঘর থেকে ছুটি পাবো। আসলে আমাদের মেয়েদের জীবন সারাদিনের অর্ধেকের বেশিরভাগ দিনটাই কিন্তু রান্নাঘরে কেটে যায়।
আর এই তো দেখতেই পাচ্ছেন মাছের চপ বানাবো, এই জন্য মাছের মধ্যে সব মশলা দিয়ে আমি মাছগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইদিকে আলহামদুলিল্লাহ দুপুরে রান্না আমার সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন মাছের আদা ভাঙ্গা, পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাক ও কলা ভাজা, এইগুলো দিয়েই আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর এই তো পায়া রান্না চলছে। এই পায়া ও পায়া ঝোল দিয়ে আমরা চিতই পিঠা অনেক বেশি পছন্দ করি সবাই। আর বিকেলের জন্য মাছের চপের সব কিছু রেডি হয়ে গিয়েছে। এই তো মাছের কাটা পরিষ্কার করে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু খুব ভালোভাবে ডিম দিয়ে মাখিয়ে তারপরে আমি ভেজে নেব। এই মাছের চপটা খেতে যা দারুণ লাগে, খুবই মজা লাগে। আসলে এই চপের রেসিপিটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এমনিতেই তো অনেক বড় হয়ে গিয়েছে। তারপরে এইটা যদি শেয়ার করি তাহলে আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য আজকে শেয়ার করলাম না। কিন্তু ইনশাআল্লাহ অনেক তাড়াতাড়ি এই মজাদার মাছের চপের পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সারাদিন কি কি করলাম, কিভাবে করলাম, এইগুলোই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি পুরো ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।